আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারির ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আমি একটা বিষয়ের উপরে খুব সংক্ষিপ্ত কিছু কথা আরোজ করব বিষয়টি আপনাদের অনেকের কাছে নতুন হয়তো অনেকে জীবনে প্রথম শুনছেন এরকম একটা না শোনা এবং খুব একটা চর্চা হয় না এমন একটা বিষয় আজ আমরা আলোকপাত করব এটিকে অন্তরে অন্তর্স্থল থেকে ধারণ করতে হবে মুখস্থ করতে হবে এবং এটির উপর নিজের আমল করতে হবে অন্যদেরকে জানাতে হবে আল্লাহ আল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করুন মোহতারাম কোরআন কারিমের সুরায় গুরুত্বপূর্ণ আয়াত আমি তিলাবাত করেছি এই আয়াতে আল্লাহ আলমী নিরশাদ করেছেন নবমণ্ডল এবং ভূমণ্ডলের সৃষ্টির দিন থেকেই সৃষ্টি জগতে আল্লাহরব্বুল আলামিন এই ভূমণ্ডলে নবমণ্ডলে বছরকে বারোটি মাসে বিভক্ত করেছেন কটি মাসে বিভক্ত করেছেন এই মাসের গণনা এটা নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টির দিন থেকেই চলে আসছে এই মাসগুলোর মধ্য থেকে চারটি বিশেষ মাস আছে চান্দ্রবর্ষের এই চারটি মাসকে আল্লাহ রব্বুল আলমিন সম্মানিত মাস হিসাবে ঘোষণা করেছেন মিনহা আরবা আতন হরম এই চারটি সম্মানিত মাস সম্পর্কে আল্লাহ বলছেন ফালা দলিকা আংফুসম এই চার মাস যেটাকে আল্লাহ তারা সম্মান দিয়েছেন এটা এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি আল্লাহ বলছেন নিজেরা জুলম করবে না অবিচার করবে না সুরায় ছত্রিশ নম্বর আয়াতের এই আলোচনা থেকে দিনের আলোর মতো পরিষ্কার যে চান্দ্রবর্ষের চারটি মাস আছে যে মাসগুলাকে কি মাস বলা হয় সম্মানিত মাস কি মাস বলা হয় সম্মানিত আর সুরে বা সম্মানিত মাস সম্মানিত মাসের এই ধারণা আমাদের সমাজের বেশিরভাগ মানুষই জানেন না আমরা রমাদান মাস সম্পর্কে জানি রমাদান হলো বছরের মধ্যে সবচাইতে সেরা এবং শ্রেষ্ঠ মাস ঠিক না ঠিক এটা তো ঠিকই আছে কারণ হাদিসের বর্ণা দ্বারা আমরা জানতে পারি রমাদান হলো সৈয়দ শহর সকল মাসের মধ্যে সবচাইতে সেরা মাস সবচাইতে শ্রেষ্ঠ মাস কোন মাস রমাদান মাস রমাদানের পর অন্য সাধারণ মাসের তুলনায় বিশেষ মর্যাদা এবং বিশেষ সম্মান আল্লাহ দিয়েছেন চারটি মাসকে কয়টি মাসকে এই চারটি মাস কোন চার মাস যে মাসকে আল্লাহ বুখারি মুসলিমা বর্ণিত আবু বকরার রবি আল্লাহ আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে নবী করিম ইরশাদ করেছেন যে শাহর বছর বারোটি মাসে হয় এর মধ্যে থেকে চারটি মাস আছে যে মাসগুলোকে আল্লাহ তালা সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন আর সেই চার মাসের মধ্যে আবার তিনটা মাস হলো ধারাবাহিক ধারাবাহিক পর পর তিন মাস সেগুলো কোন তিন মাস নবী সাল্লাম এ হাদিসে নিজেই ব্যাখ্যা করেছেন জুল কাদা ওয়াদুল হজ্জা ও মুহারম জিলকদ জিলহজ এবং মোহারম এই তিনটা বাই সিরিয়াল ধারাবাহিক মাস আর আরেকটা মাস যেটা চতুর্থ মাস সেটা হলো রজব মুদার আল্লাজি বাইনা জমা ওয়া শাবান রজব মাস যেটা জুমাদা সানিয়া এবং শাবান মাসের মধ্যবর্তী মাস রমজান মাসের আগের মাসের আগের মাস এটা হলো চতুর্থ সম্মানিত মাস তাহলে মোট সম্মানিত মাস কয়টা হলো চারটা সম্মানিত মাস সম্পর্কে ইতোপূর্বে এই চারটা মাসকে আল্লাহ বিশেষ সম্মানিত মাস ঘোষণা করেছেন এটা যারা জানতেন তারা হাত তোলেন আগে থেকে যারা জানতেন অল্প কয়েকটা হাত হাত গোনা যাবে দুই চার পাঁচটা মাত্র উঠেছে এর মানে বিষয়টি এ আমাদের দেশের বেশিরভাগ মানুষের কাছে নতুন অথচ কোরআনে করিমে সুরায় তাওবাতে আল্লাহ তালা এই বিষয়ে আলোচনা করেছেন আবার সুরায় বাকারাতে আলোচনা করেছেন আল্লাহ বলেছেন ফি হেরাসুল সম্মানিত মাস সমূহে যুদ্ধ বিগ্রহ করা এ সম্পর্কে আল্লাহর বিধান কি এ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে মানুষ মানুষেরা জিজ্ঞাসা করেছে আপনাকে কুল আপনি জবাবে বলে দিন এই সম্মানিত মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা এটা মহাপাপ অনেক বড় অপরাধ এটা গুনা এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ আল্লাহ তালা নিষিদ্ধ ঘোষণা করেছেন জায়েজ নাই কারণ এই মাসগুলোকে আল্লাহ তালা সম্মান দিয়েছেন মোহতারাম হাজরিন আমরা যে মাসটাতে এখন অবস্থান করছি এ মাসটা হলো সেই সম্মানিত চার মাসের একটা মাস এ মাসটার নাম কি মাস বর্তমানে হিজড়ি বর্ষের বা বর্ষের কোন মাস চলছে রজব মাস রজব মাস এটি সম্মানিত চার মাসের একটা মাস এখন এ মাসটা যে সম্মানিত মাস সে সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ জানি না আর যদি আমরা কেউ জানিও কিন্তু এই মাসটা যে সম্মানিত মাস সে সম্পর্কে আমাদের ধারণা সে সম্পর্কে আমাদের কনসেপ্ট সে সম্পর্কে আমাদের সচেতনতা বা এই মাসকে সম্মান দেওয়া মানসিক ভাবে দুঃখজনক বাস্তবতা হলো এই আমলটি আমাদের সমাজে বেশিরভাগ মানুষই করার সুযোগ পান না মোহারাম হাজরিন কোরআন যে বিষয়ে একাধিক জায়গায় আলোচনা করেছে সাল্লাম যেখানে এই চার মাসের ব্যাখ্যা বিশ্লেষণ তার হাদিসে করেছেন সাহাব এক্রাম এ মাসগুলো সম্পর্কে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করেছেন কোন খুচরা বিষয় নিয়ে কোরানে এত দীর্ঘ আলোচনা হাদিসে এত দীর্ঘ বিস্তারিত আলোচনা সাহাবিদের এত প্রশ্ন এবং প্রশ্নের উত্তর আল্লাহর তরফ থেকে এটা কোনো খুচরা বা ছোটখাটো কোনো বিষয় সম্পর্কে হওয়া সম্ভব তাহলে বোঝা গেল এ মাসগুলোর সম্মান এটা আল্লাহ তালা দিয়েছেন একজন মুসলমান হিসাবে আল্লাহর প্রতি ইমান আনয়নকারী বান্দা হিসাবে কোরানে বিশ্বাসী মানুষ হিসাবে আমাদেরকে এই মাসগুলোর সম্মান দিতে এখন প্রশ্ন হলো এই মাসগুলোর সম্মান কিভাবে দিবেন নাম্বার এক এই সম্মানিত মাসগুলো যখন আসবে আপনার আপনার মন মানসিকতার মধ্যে এক ধরনের শ্রদ্ধা কাজ করবে যে একটা বিশেষ সম্মানিত মাস যাচ্ছে রজব মাসের বেশ কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেছে আমাদের কয়জন মানুষ আছেন এটা বলতে পারবেন যে রজব মাসের চাঁদ ওঠার সংবাদ যখন শুনেছি সেই থেকে আমার প্রায় মনে হয়েছে যে একটা সম্মানিত মাস যাচ্ছে সম্মানিত মাসের মূল্যবান সময় যাচ্ছে এই হয়েছে এবং সম্মানিত মাসের কথা স্মরণ হওয়া এবং সম্মানিত মাসকে মনে মনে সম্মান প্রদর্শন করা এটাও এ মাসের একটা আমল এই সম্মানিত মাসগুলো সম্মান প্রদর্শনের অংশ আপনি আপনি কোথাও যাচ্ছেন বিয়ের প্রস্তুতি চলছে আলোচনা চূড়ান্ত পর্যায়ে চলে গেছে আপনার শ্বশুরবাড়ির গুরুত্বপূর্ণ অনেক গেস্ট অনেক আত্মীয় হবেন যারা তাদের সাথে আপনার এখনো পরিচয় হয় নাই ধরুন আপনার আপনার স্ত্রীর বড় ভাই তার সাথে আগে দেখা হয় নাই কথা চূড়ান্ত হয়েছে তার সামনে আপনি স্বাভাবিকভাবে বসে আছেন ফ্রি মুডে কিন্তু যখন আপনি জানতে পারবেন যে এই ভদ্রলোক আপনি যে মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছেন তার বড় ভাই পিতৃতুল্য বড় ভাই তিনি এই ফ্যামিলির গার্ডিয়ান এটা যদি আপনি জানতে পারেন তাহলে সেক্ষেত্রে সাথে সাথে আপনার বসার স্টাইলের মধ্যে একটু আপনি নড়ে চড়ে একটু কাঁচুমুচু হয়ে সম্মান প্রদর্শন করে বিশেষভাবে বসার চেষ্টা করবেন কি করবেন না এর মানে হলো আপনি লোকটাকে সম্মান দিলেন ঠিক কিনা বলেন তাহলে গত মাসটা গেছে জমাদার সানিয়া জমাদার সানিয়া মাসেও আপনার আমার মনের যে অবস্থা এই মাসটা যাচ্ছে রজব সম্মানিত চার মাসের এক মাস এ মাসেরও আমাদের মনের একই অবস্থা যদি থাকে তাহলে তার মানে এই মাসটি যে আল্লাহ তালা সম্মান দিলেন আমি সেই সম্মানটাকে বিশেষভাবে ফিল করলাম না তাহলে সেক্ষেত্রে কোরআনের উপরে কি আমল হবে না কোরআনের পরিপন্থী আমল হবে মোহতারাম হাজরি এ বিষয়ের আলোচনাও আমাদের সমাজে খুব একটা হয় না সম্মানিত মাস সম্পর্কিত ধারণা এ মাসগুলো যখন আসে তখন এগুলো সম্পর্কে আমাদের করণীয় বর্জনীয় এ মাসগুলো সম্পর্কে কোরআনাদিসের আলোকে তাৎপর্য আলোচনা এটা আমাদের সমাজে খুব একটা হয় না এই জন্য এই রজব মাসের শুরুতে আমি আমার নিজের স্মরণের উদ্দেশ্যে আপনাদের সামনে আলোচনা করছি এখন থেকে আসুন আমরা নিয়ত করে নেই আমার জীবনের প্রতি বছর যখন রজব মাস আসবে যখন জিলকত জিলহজ মোহারম এই তিনটা মাস অতিবাহিত হবে এই সময়গুলোতে আমরা আল্লাহর দেওয়া সম্মানিত মাস যাচ্ছে এই কথা মাথায় রেখে এই মাসগুলোর প্রতি মনে মনে সম্মান প্রদর্শন করবো মনে থাকবে তো এবং এই মাসগুলো সম্পর্কে যাদের ধারণা নাই আজকের মাহফিল শেষে সে সকল বন্ধুদের সাথে সে সকল ভাইদের সাথে সম্মানিত মাসের এই কনসেপ্ট যেটা কোরআন বর্ণিত যেটা হাদিস বর্ণিত যেটা আন মানুষ বেশিরভাগ মানুষ জানে না সেটা আমরা অন্যদের সঙ্গে শেয়ার করব ঠিক আছে তো ইনশাআল্লাহ তাহলে সম্মানিত চার মাসের প্রথম করণীয় হলো আল্লাহ যেহেতু সম্মান দিয়েছেন একটা সম্মানিত মাস যাচ্ছে অতিবাহিত হচ্ছে সম্মানিত মাসে আমি প্রবেশ করে গেছি এই কথাটা মনে করে এই মাসটাকে বিশেষভাবে মনে মনে রেসপেক্ট করা সম্মান প্রদর্শন করা যে এটা সাধারণ মাস না জুমাদ সাথে এ মাসে একটা পার্থক্য আছে এই কথা আমাদের মনে রাখতে হবে অথচ বাস্তবতা হল জুমাদ সানিয়া মাস যেভাবে যায় আমাদের রজব মাসও একইভাবে যায় রজব মাস ঢুকেছে জমাদ স্থানীয় মাস শেষ হয়ে এতে আমাদের তেমন কোন বিহিত নাই আমাদের মধ্যে তেমন কোন মানসিক পরিবর্তন এখান থেকে বোঝা যায় এই সম্মানিত মাসের সম্মান আমরা মনে মনে প্রদর্শন করছি অতএব আমরা সম্মানিত মানুষ মাসের সম্মান আমরা মনে মনে ধারণ করব ঠিক আছে তো ইনশাআল্লাহ এটা এক নম্বরের কাজ নাম্বার দুই এই মাসগুলোতে আমাদের রুটিন যে কাজগুলো আছে পাঁচ ওয়াক্ত নামাজ অন্য মাসেও ফরজ এ মাসেও পাঁচ ওয়াক্তই ফরজ অতিরিক্ত কোনো ওয়াক্ত নাই অতিরিক্ত কোনো নামাজ ওই চার মাসে পড়ার জন্য নির্দেশ করা হয় নাই পাঁচ ওয়াক্তই এবং অন্যান্য মাসে যে সমস্ত ফরজ বিধানগুলো আমাদেরকে মেনে চলতে হবে সম্মানিত মাসগুলোর সম্মানার্থে সেই ফরজ বিধানগুলোকে একটু বিশেষ গুরুত্বের সাথে করুন একটু বিশেষ গুরুত্বের সাথে মনে থাকবে তো ইনশাআল্লাহ আপনি অন্য সময় ফজরের নামাজের ব্যাপারে আপনার গাফিলতি আছে সম্মানিত মাস সেজন্য আপনার রুটিনে নামাজের গুরুত্বটা বিশেষভাবে গুরুত্ব পাবে যে সম্মানিত মাসেও কিভাবে আমি নামাজ তরক করি অন্যান্য মাসে আপনি জামাতের ব্যাপারে এত গুরুত্ব দেন না কিন্তু সম্মানিত মাসের সম্মানে আপনি জামাতের ব্যাপারে গুরুত্ব দিবেন অর্থাৎ সাধারণ রুটিন আমলগুলোই সম্মানিত মাসের কারণে বিশেষ গুরুত্ব দিবেন ইনশা নাম্বার তিন সম্মানিত মাসের সম্মানার্থে আমরা অন্যান্য মাসে পাপাচার গুনাহে লিপ্ত হওয়া সেটা যেরকম অপরাধ সম্মানিত মাসে গুনাহে লিপ্ত হওয়া ডাবল অপরাধ কারণ আল্লাহ তালা সম্মান দিয়েছেন যে মাসকে সে মাসকে আপনি অসম্মান করেছেন সে মাসে আল্লাহর নপরমানি করেছেন কেউ বিড়ি সিগারেট খাইলো সে গুনাহ করলো মুরব্বিদের সামনে খাইলো অন্যদের সামনে খাইলো সে বেয়াদবি করলো কিন্তু একই কাজ যদি নিজের বাপের সামনে করে শ্বশুরের সামনে করে তাহলে বেয়াদবি ডবল হবে না কারণ একে তো তুমি অপরাধ করছো আবার নিজের বাবার সামনে বিড়ি খেয়ে সিগারেট খেয়ে তোমার শ্বশুরের সামনে ধূমপান করে তুমি ধোঁয়া ছেড়ে রীতিমতো তোমার উশৃঙ্খলতা তোমার অসভ্যতা তোমার অসৌজন্যতা তোমার তোমার ভিতরে অভদ্রতার প্রমাণ তুমি দিলে এটা সমাজের যেকোনো মানুষ জানে যে সাধারণ ধোমপান করা সেটা তো অপরাধই কিন্তু যদি কোনো মুরব্বির সামনে নিকটার্থীর সামনে সিনিয়র ব্যক্তির সামনে করে সেটা আর অপরাধের মাত্রা বেশি হয় ঠিক একইভাবে অন্য মাসে আপনি হারাম জিনিস মোবাইলে দেখলেন হারাম কথা মুখে বললেন হারাম কাজ সম্পাদন করলেন সেটা অপরাধ সেটা গুনাহের কারণ কিন্তু সম্মানিত চার মাসে আপনি যদি এই গুনাহের কাজগুলোই করেন তাহলে সেক্ষেত্রে আপনি অপরাধের ক্ষেত্রে ডাবল অপরাধ করলেন সম্মানিত মাসের সম্মান নষ্ট করলেন সম্মানিত মাসকে অসম্মান করলেন আল্লাহ তালা কোরআন করিম সুরায় তবার ছত্রিশ নম্বর আয়তে বলেছেন ফালা তজলিম ফিহিনাকুম সম্মানিত মাস যখন আসবে তখন তোমরা নিজেদের প্রতি অবিচার করো না অর্থাৎ এই মাসগুলোতে গুনা পাপাচার এবং আল্লাহ নাফর মানি আল্লাহর অবাধ্যতার এ কাজগুলো এ মাসগুলোতে করবে তাহলে তিন নম্বর আমলও পেয়ে গেলাম তিন নম্বর কর্মসূচি পেয়ে গেলাম অন্য মাসে যে পাপাচারগুলো আমরা পরিহার করি এই সম্মানিত মাসগুলোতে একটু বিশেষ গুরুত্বের সাথে সেই পাপাচার পরিহার করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন নাম্বার 4 সম্মানিত মাসে যুদ্ধবিগ্রহ করতে আল্লাহ তালা নিষেধ করেছেন আল্লাহ তাআলা বলেছেন ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি হে সম্মানিত মাসে যুদ্ধবিগ্রহ করা সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করা করে তারা কলকেতালং ফিহি কবির আপনি তাদেরকে জানিয়ে দিন যে এই মাসে যুদ্ধ বিগ্রহ করা এটা মহাপাপ এবং আল্লাহর পথে আসতে মানুষকে বাধা দান করার সামিল যখন অপরাধ এইজন্য এই জন্য অনেক ইমাম মোফাস্সেরিকের মতে আক্রমণাত্মক যুদ্ধ আগবেড়ে যুদ্ধ এটাই সম্মানিত মাসগুলোতে নিষিদ্ধ হ্যাঁ কেউ যদি আগে থেকে যুদ্ধ চাপিয়ে দেয় তখন প্রতিহতমূলক যুদ্ধ করা যায় আমরা বেশিরভাগ মানুষ মানুষ সৈনিক নই আমরা বেশিরভাগ আমাদের পেশাগতভাবে সৈনিক না হওয়ার কারণে যুদ্ধে অংশগ্রহণের আপাত সম্ভাবনা আমাদের কম কিন্তু একজন মুসলমান হিসেবে যুদ্ধ যেগুলো আছে মিনি যুদ্ধ মানে ঝগড়াঝাটি গন্ডগোল ফসাদ মারামারি সম্মানিত মাসের সম্মানার্থে সেই কাজগুলো আমরা পরিহার করার চেষ্টা করব তাহলে চার নম্বর কর্মসূচি আমরা পেয়ে গেলাম এই চারটা আমরা যদি পালন করি হবে ইদনিল্লাহ সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে আমি আমার যতটুকু দায়িত্ব করেন এবং হাদিসের আলোকে আমাকে দেওয়া হয়েছে সেটি পালন করার চেষ্টা আমি করলাম সবার চেষ্টা করবো তো আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন আমি আবারও বলছি চারটি আমল বা চারটি কর্মসূচি নাম্বার এক সম্মানিত মাস যাচ্ছে এই কথাটা চিন্তা করবেন যে এটা সম্মানিত মাস জেনারেল বা সাধারণ কোন মাস না অন্য মাসের চাইতে এই মাসের পার্থক্য সম্মান দিয়েছেন সাল্লাম তার ব্যাখ্যা দিয়েছেন অতএব এই মাসটা সম্মানিত মাস হিসাবে মনে মনে এই মাসের প্রতি আমার সম্মান প্রদর্শন করব সম্মান আমি ধারণ করব লালন করব আমার মনে মনে এটা হলো এক নম্বর কাজ এই যে রজব মাস চলে যাচ্ছে কয়েকদিন হয়ে গেল যদিও মাসের বেশিরভাগ দিন আলহামদুলিল্লাহ এখনো আছে এই আমলটা এখনো করার সুযোগ আছে সবাই করবো তো যে কয়েকটা দিন চলে গেছে এই কয়েকটা দিনে সম্মানিত মাস যাচ্ছে এই কথা মনে হয়ে এ মাসের প্রতি আপনি শ্রদ্ধা মনে মনে গাপন করেছেন এরকম কোন আল্লাহর বান্দা থাকলে আমার প্রশ্ন আগে বুঝেন সম্মানিত মাস যাচ্ছে রজব মাস সম্মানিত চার মাসের একটা যেহেতু আল্লাহ তালা এই মাসকে মর্যাদাপূর্ণ মাস বিশেষ সম্মানিত মাস ঘোষণা করেছেন এবং আগে থেকে এটি চলেছিল আল্লাহ তালা সেটাকে বলবৎ রেখেছেন অ্যালাউ করেছেন তো এই সম্মানিত মাস যাচ্ছে এই কথা মনে করে রজব মাসে যে কয়েকটা দিন গেছে সে কয়েকটা দিনে মনে মনে এই মাসের প্রতি সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করেছেন যারা এরকম কেউ থাকলে হাত তোলেন তো দেখি বুঝেছেন কিছু কি বুঝেছেন না বুঝে হাত তুলেছেন কারণ আমি জানি এ আমল কর্ণওয়ালা মানুষ হাজার হাজার মানুষের ভিতরে এক দুজন পাওয়া কঠিন হবে প্রথমত মানুষ জানেই না আমাদের মধ্যে জানাশোনাই খুব কম দ্বিতীয়ত আমরা যারা জানি তাদের মধ্যে আবার এই মাসকে সম্মানিত মার্জে যাচ্ছে সেই কনসেপ্টটা মাথায় উপস্থিতি হয় খুব কম অর্থাৎ শুধু এটা আমি জানি কেতাবে আছে জাস্ট এতটুকু ওটার ফিলটা আমরা করি না অতএব আজকে থেকে আমলটা করব তো ইনশাআল্লাহ সম্মানিত মাসের প্রতি মনে মনে সম্মান আমরা গাপন করব। এক দ্বিতীয়ত অন্য সময় যে আমলগুলো আমি করি সম্মানিত মাস দেখে সে আমলগুলোকে বিশেষ গুরুত্বের সাথে করব। ফরজ নামাজগুলোকে আরো বিশেষ গুরুত্বের সাথে করবো কারণ সম্মানিত মাস যাচ্ছে আর তৃতীয়ত অন্য সময় যে সমস্ত গুনাহের কাজ করেন সম্মানিত মাসের সম্মানের সেই গুনাহের কাজগুলো ছেড়ে দিবেন ছাড়তে না পারলে অন্তত আগায় আসবেন খারাপ থেকে ভালোর দিকে আসবেন যেহেতু সম্মানিত মাস যাচ্ছে আল্লাহ তারা স্পেশালি নিষেধ করেছেন যে সম্মানিত মাসগুলোতে নিজের কুড়াল মেরোনা পাপাচার না এটা সম্মানিত মাসের অসম্মান করার কারণে অন্য সময়ে একই গুণা করার চাইতে এই সময় গুণা করলে তার মাত্রা ভয়াবহতার শাস্তি বেশি হবে বিধে আমরা এই মাসগুলোতে পাপাচার এবং গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করব চার নম্বর কর্মসূচি হলো এ মাসগুলোতে যুদ্ধ যুদ্ধবিগ্রহ করা যাবে না তো আমরা যুদ্ধবিগ্রহ করার মতো সিচুয়েশন আমাদের জীবনে আসে খুব কম বা আসে না বললেই চলে সৈনিক নয় বেশিরভাগ মানুষ অতএব আমরা মিনি যুদ্ধ ঝগড়া জাটি গন্ডগল্ফা যথাসম্ভব এগুলো অন্য সময় পরিহার করব সম্মানিত মাসের সম্মানে এগুলো আমরা যথাসম্ভব পরিহার করে চলব চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সম্মানিত মাসের এই ধারণা এটা আমাদের ভেতরে ধারণ করা জীবনের তরে এটাকে মাথায় গেথে নেওয়া এবং কর্মসূচিগুলো পালন করা অন্যদের মাঝে এই সম্মানিত মাসের কনসেপ্টের মুখস্থ রাখা অনেক সহজ জিলক জিলহজ মুহাররম, সিরিয়াল বাই তিনটা আর চতুর্থটা কোনটা রজব মাস বাস আল্লাহ তালা আমাদের সবাইকে এ মাসের সম্মান রক্ষা করা এবং সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাওয়া একটা গুরুত্বপূর্ণ ধারণা সমাজে প্রতিষ্ঠিত করা প্রচার করা এবং এটার ধারণা আমাদের মাঝে করার দান করুন পুনর্জীবিত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ